আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 15 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম হচ্ছে অনলাইন অথবা ডাকযোগে অথবা সাক্ষাৎকারের মাধ্যমে। পদের নাম ট্রেইনি জোনাল ম্যানেজার। দেখেন, এখানে পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা MBA অথবা MSc অথবা MSS অথবা MA। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা 24 থেকে 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাদি পাবেন আপনি তাদের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় 15 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।